একটু হাতে তালি দেন।
ও happy
Happy birthday to you. Happy birthday to you, dear bestie.
দিনটা ছিল হচ্ছে আমার লেট birthday সেলিব্রেশনের দিন। তো সেদিন যদিও কোনো কিছু করার ইচ্ছা ছিল না, বাট হুট করে আমার বেস্টি আমাকে এত সুন্দর করে সারপ্রাইজ করছে যে বেচারির জন্য এখন কি করব আমি নিজেও জানি না। দেন আপনাদের ভাইয়াকে নিয়ে বের হয়েছি একটা কেক কেনার জন্য। তো কেকের এখানে আসছে, আর কেকের দোকানটা আপনাদের সাথে আমি আগের বারও শেয়ার করছি। তো কেকের দোকানটা খুব সুন্দর, আর এখানে অনেক ধরনের কেক পাওয়া যায়। আর দেন আমি হচ্ছে এই যে চকলেট কেকটা নিলাম। তো আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো এইখানে কিন্তু কেক কেনার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে পর্কের কোনো ফ্যাট আছে কিনা, কিংবা base alcohol, I mean without অ্যালকোহলের যে কেকগুলা সেগুলা কিন্তু নিতে হবে। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম কেকের মধ্যে আপনার অ্যালকোহল দেন হচ্ছে পর্কের ফ্যাট এগুলা থাকে। তো কেনার আগে অবশ্যই সেটা জিজ্ঞেস করে নেবেন। তো এই যে ফাইনালি আমাদের কেক কেনা শেষ, আর এখন এই যে বাসায় চলে যাচ্ছি। তো আমি কেকটা নিয়ে সুন্দর করে বাসে উল্টা পাশে বসছি, যদিও উল্টা পাশে বসলে আমার মাথা ঘোরায়, বাট বাস একদম পুরো ফুল ছিল, এই জন্য হচ্ছে পেছনের দিকে উল্টা দিকে বসে তারপর বাসায় যাচ্ছিলাম। তো সেদিন কিন্তু আমাদের একটুখানি ঘোরাফেরার কথা ছিল, কিন্তু সারাটা দিন হচ্ছে ক্লাউডি গিয়েছে। আর বিশেষ করে যেদিন আপনাদের ভাইয়ার ছুটি থাকে, এটা আমি অনেক আগের থেকে আমার প্রত্যেকটা ব্লগের মধ্যে বলে আসি যে ওর ছুটির সাথে কি বৃষ্টির কোনো রেশারেশি আছে কিনা, যে যেদিনই ছুটি হয় সেদিনই হচ্ছে বৃষ্টি আসতেই হবে। তো তারপরে যে বাসায় চলে আসছি, আর বাসায় চলে আসার পর তো মনে করেন আমি পুরো একদম সারপ্রাইজড ছিলাম যে আমার ফ্রেন্ড, I mean আমার বেস্টি, যাকে নিয়ে আমি অনেকগুলো ব্লগে শেয়ার করেছি, তো সে এত দূর থেকে এক হাঁড়ি কাচ্চি রান্না করে নিয়ে আসছে আমার জন্য। তো আমি তো এটা দেখে সত্যি অনেক বেশি খুশি যে বেচারি এত কষ্ট করে সকাল সকাল উঠে এই কাচ্চি রান্নাটা কিন্তু মোটামুটি ভালো ঝামেলা, এটা সবাই জানেন। তো যে এত কষ্ট করে রান্না করে নিয়ে আসছে, সত্যি আমি একদম পুরো সারপ্রাইজড ছিলাম, কোনো কিছু বলেও বোঝাতে পারবো না যে কতটা হ্যাপি ছিলাম। Anyways, thank you so much bestie. আসলে এটা শুধু খালি একটা কাচির পাতিলা ছিল না, আমার কাছে এটা একেবারে একটা পাতিলা ভরা ভালোবাসা ছিল যে কেউ যদি কাউকে সত্যি একটুখানি ভালোবেসে থাকে তাইলে এই জিনিসটা সম্ভব যে এত দূর থেকে এক হাঁড়ি কাচ্চি রান্না করে নিয়ে আসছে শুধু আমার স্পেশাল ডেটাকে একটু স্পেশাল করার জন্য। আর আমি এবার বার্থডেতে আমার কোনো কিছু করারই প্ল্যানিং ছিল না, বাকিটা সব কিছু হচ্ছে ওরই আগ্রহ। এনিওয়েজ, এই যে দেখেন আমার প্লেটারটা, মাশাআল্লাহ খুব বেশি মজা ছিল কাচ্চিটা, আমি বললেও মনে হয় ভুল হয়ে যাবে, সত্যি অনেক মজা ছিল। তো নিউ রাঁধুনি হিসেবে যে এত সুন্দর রান্না করছে, একদম মাশাআল্লাহ পুরো পারফেক্ট ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু বের হয়ে যাই ঘোরার জন্য। আর এরকম একটা প্ল্যানিং ছিল যে বাহিরে গিয়ে দেন আমরা কেকটা কাটবো। তো বাহিরের অবস্থা তো দেখেন জাস্ট, যদিও আরেকটু পরে সন্ধ্যা হওয়ার কথা ছিল, কিন্তু ক্লাউডি থাকলে সেদিন আরও তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়। তার মধ্যে এখন উইন্টার চলে আসতেছে, এই জন্য আরও তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা হচ্ছে যেখানটাতে ঘুরতে আসছি, আসার পর এখানে দেখি যে এক পাশে এত সুন্দর আঙ্গুরের একটা গাছ, পুরা গাছ ভর্তি হচ্ছে আঙ্গুর দিয়ে বোঝাই। এটা দেখার পর আমি খুশিতে পুরো আমার দম আটকে যাচ্ছিল।
যদিও আঙ্গুরটা ভীষণ টক ছিল, বাট দেখতে অনেক কিউট। তারপরও আমি এখান থেকে একটুখানি আঙ্গুর ছিঁড়ে নিই। তো তারপর এই যে আমার বান্ধবী এখানে সুন্দর করে বেলুনগুলো ফোলাচ্ছিল, আর এখানে আমরা টোটাল 4-5টার মতো বেলুন হচ্ছে ফুলিয়েছি। আর সাথে দেখেন আমি কিন্তু আঙ্গুরটাও হাতে রেখেছি। তো এখানে একটা অনেক সুন্দর কিউট একটা প্লেসে ছিল আর কি, রিনেকের মতো। তো এই যে যেখানে কেকের বাক্সটা রাখছি, এটা হচ্ছে একটা কুয়ার মতো আর কি, কূপের ওপরে সুন্দর করে ডেকোরেশন করা। তো জায়গাটা অনেক সুন্দর। তো এইখানে এই যে আমি এখন কেকটাকে আনবক্সিং করতেছি। তো কেক তো আমি কেনার সময় আপনাদের সাথে শেয়ার করছি, একদম পুরা সেই কেকটাই। তো এই যে এখন এটাকে আমি কাট করব। আর দেখেন কেকটা কিন্তু সত্যি অনেক কিউট না? তো কেকটা যতটা কিউট ছিল আর মজাও কিন্তু ছিল একদম হচ্ছে স্যারের, I mean এটা হচ্ছে ছানার একটা কেক ছিল। তো সত্যি ভালোই লেগেছিল, যদিও আমি মিষ্টি জিনিস খুব বেশি কম পছন্দ করি। এদেশে এত সুন্দর সুন্দর কেক থাকার পরও আমি বাংলাদেশের টেস্টি ট্রিটের কেকই খুব মিস করি। আমি birthday যে কোনো একটা ওকেশন আসলে আমি এটা খুব মনে পড়ে আমার। তো এই যে আমি একা একা কেক কাটতেছি, বাট দেখেন কেউ হাততালি দিচ্ছিল না তখন।
কেউ একটু হাতে তালি দেয় না।
Happy birthday to you. Happy birthday to you, dear bestie.
ও ওই আমার শত্রু,
বান্ধবী।
বান্ধবী।
তো ওই পর্যন্ত ছিল হচ্ছে কেক কাটাকাটি। যাই হোক, সত্যি দিনটা খুব ভালো কেটেছে। এনিওয়েজ, এই যে দেখেন এখানে কিউট গিফটগুলা। তো কিছুদিন আগে ওরা ইতালিতে গিয়েছিল ঘুরতে, সেখান থেকে যে কিউট একটা ম্যাগনেট এনেছে আমার জন্য। তো এটা সত্যি খুব কিউট। আর এখানে হচ্ছে ইতালির লেবুর রাজ্যে থেকে আনা একটা লেমন চকলেট, এটা আমার অনেক ফেভারিট, ভীষণ ভাল লাগে। দেন হচ্ছে এই যে মিল্কার একটা চকলেট, এটা হচ্ছে কুকিজ চকলেট টাইপের লাইক। তো সত্যি আমি আমার বেস্টিকে লটস অফ thanks জানাচ্ছি, কারণ আমার এই দিনটাকে এত সুন্দর স্পেশাল করেছে একমাত্র ওই। তো thanks for watching everyone, bye bye, tata.